4B থাকবে মাত্র 1,25,000 টাকায়, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। 4B x connect ABS, এটা প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকায়, মডেল হচ্ছে 21-এর। কেপিআর পাচ্ছেন মাত্র অনলি 1 লক্ষ টাকা। যার দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। 19-এর মডেল, 165 সিসি, 25 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, মাত্র 1,25,000 টাকা 4B, 19-এর মডেল। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। অবশ্যই যে যে জেলা থেকে, যে প্রান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যার যেই গাড়িটা দরকার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে আজকে 40,000 টাকা থেকে শুরু করে বাইক থাকবে এবং কি জিএসএক্স থাকবে মাত্র 3 লক্ষ টাকায়। যার যেই গাড়ি দরকার ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করি। টাকায় 19-এর মডেল, 25 পর্যন্ত আপডেট, তাও কিন্তু এবিএসটা, এটা কিন্তু এবিএস, এর প্রাইস থাকবে মাত্র অনলি 3 লক্ষ টাকা। এর পাশাপাশি আছে R15 version 3, 20-এর মডেল, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 3 লক্ষ 45, আজকে 40-এ দিলাম, 3,40,000 টাকা। এর পাশাপাশি আছে জিএসএক্স আর ইয়েলো কালার, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 3,40,000 টাকা। এরপরে আছে 2,35,000 টাকায় SF, 21-এর মডেল। পাশাপাশি আছে জিএসএক্স আর একবারে আনকমন লেটেস্ট কালারটা, এটা হচ্ছে 20-এর মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, 10 বছরের কাগজ করা, এটার প্রাইস থাকবে মাত্র অনলি 3,40,000 টাকা। এরপর আছে মাত্র অনলি 2,95,000 টাকায় R15 version 3, Indian version, double channel ABS, গাড়িটা হচ্ছে 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, 20-এর রেজিস্ট্রেশন। এরপরে থাকবে একবারে স্পেশাল এডিশনের একটা জিপিএস ডায়মন্ড, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 2,99,000 টাকা আজকে। পাশাপাশি আছে SF, মাত্র 2,40,000 টাকা, 23-এর model, red colour, super fresh condition. তারপর আছে R15 version 3, গাড়িটার মডেল হচ্ছে 19, প্রাইস থাকবে মাত্র অনলি 3,35,000 টাকা। এরপর আছে আরও একটা জিপিএস ডায়মন্ড রেড কালার, একটা আচরণ নাই, ঘষা মাজা নাই, গাড়ির প্রাইস থাকবে মাত্র অনলি 2,70,000 টাকা, 22-এর মডেল। মাত্র 3,35,000 টাকায় R15 blue colour, একেবারে ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 3,35,000 টাকা। এর পাশাপাশি আছে SF আরও একটা FI ABS, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 2,40,000। মাত্র 1,70,000 টাকায় এফজেড ভার্সন 3, 10 বছরের কাগজ করা, 19-এর মডেল। যে যেই জেলা থেকে দেখেন না কেন, যার দরকার কুরিয়ারে শুধু বলবেন, ইনশাল্লাহ গাড়ি পাঠিয়ে দেবো, মাত্র 10,000 টাকা বায়না দেবেন। এই গাড়িটা হচ্ছে FZ S FI version 2, 10 বছরের কাগজ করা, 16 থেকে 26, মাত্র 1,20,000 টাকা। গরিবের R15 থাকবে মাত্র অনলি 1 লক্ষ টাকায়, 21-এর মডেল, 25 পর্যন্ত আপডেট, প্রথম মালিক। হাইসন গাড়িটা দেখছেন অনেকে, আসলে এর চেয়ে বড় গাড়ি আমার মনে হয় না যে সম্ভব। তো গাড়িটা অনেক সুপার ফ্রেশ, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,40,000 টাকা আজকে।
4B থাকবে মাত্র 1,25,000 টাকায়, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। 4B x connect ABS, এটা প্রাইস থাকবে মাত্র 1,60,000 টাকায়, মডেল হচ্ছে 21-এর। মাত্র 85,000 টাকায় ডাবল ডিক্সের হাং, পেপারস আপডেট 25 সাল পর্যন্ত। কেপিআর পাচ্ছেন মাত্র অনলি 1 লক্ষ টাকা। যার দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। 19-এর মডেল, 165 সিসি, 25 পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। মাত্র 1,25,000 টাকা 4B, 19-এর মডেল। অনলি 80,000 টাকা ডিসকভার, সামনে কিটালা, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, 16 থেকে 26। মাত্র 80,000 টাকা আজকে পাবেন কেটিএম ডিউক, সিএফ মোটো, কেটিএম এর কপি এটা। মাত্র 45,000 টাকায় পাবেন টিভিএস জিএল, এটা হচ্ছে আগের মডেল, গাড়ির মডেল হচ্ছে 12, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, স্মার্ট কার্ড। মাত্র 60,000 টাকা পালসার, অনটেস্ট, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এরপরে আছে মাত্র 70,000 টাকা পালসার, 10 বছরের কাগজ করার, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এরপর আছে মাত্র 80,000 টাকায় রেস, অনলি 75,000 টাকা পালসার, 10 বছরের কাগজ করা, 13-র মডেল। 1,15,000 টাকা হাং, ফুল গাড়ি পেপার পলি করা, মাত্র অনলি 1,15,000 টাকায় 21-এর মডেল। মাত্র 1,20,000 টাকা ডাবল ডিক্সের পালসার, 19-এর মডেল, 25 পর্যন্ত পেপার আপডেট। সর্বশেষ এখানে দেখছেন জিক্সার গাড়িটা আছে, এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি 1,30,000 টাকা, 18 মডেল। সো ভিউয়ার্স, যাদের যেই গাড়িটার দরকার অবশ্যই চলে আসবে মনির এন্টারপ্রাইজে। আর আমাদের অ্যাড্রেসটা ঢাকা মিরপুর 14, নেভি মার্কেট, 9 নম্বর দোকান। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।